আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকের দিনটা শুরু হচ্ছে একদম শিলাবৃষ্টি দিয়ে। আজকে ঘুম থেকে উঠে আমি চলে গেছি ঘরের জন্য একটু বাজার করতে। আমাদের যে মাসিক বাজারটা সেটা একটু শেষ হয়ে এসেছে, তো সেটাই কেনার জন্য যাচ্ছি। আর এর মধ্যে তো রাস্তায় বৃষ্টি পড়তে পড়তে একদম শিলাবৃষ্টি হচ্ছে, ছোট ছোট গুটি গুটি বরফও পড়তেছে। আর আজকে এই ছুটির দিন, আজকে না করলে পরে আর সম্ভব হবে না। তো পরে এই যে দেখেন বাজার থেকে কত কি কিনে নিয়ে আসছি। তেল, 5 কেজি ভাতের চাল, 4 কেজি হচ্ছে পোলাওয়ের চাল, তারপর ওখানে একটু ক্যান্টিন জমে গেছে, তারপরে হচ্ছে একটা ওয়েফার কিনলাম, তারপর হচ্ছে আপনার লাল মরিচের গুঁড়া শেষ হয়ে গেছিলো সেটা কিনছি, তারপরে একটু পাপরিকার গুঁড়া কিনলাম, দুটা শসা কিনলাম, ডাল, টমেটো, তারপরে হচ্ছে কমলা, লবণ, তারপর দুধ, মানে এরকম আরও টুকিটাকি আলু, পেঁয়াজ সহ অনেক বাজার করছি। আবার পাস্তাও ছিল, ভুলে গেছি। আবার আদাও কিনছিলাম। আর রসুন ভালো লাগে নাই তাই রসুন কিনি নাই, কিন্তু পরে গিয়ে আবার কিনতে হবে যেহেতু সামনে কোরবানির ঈদ আসতেছে। এই হলো আমাদের বাজার সদাই। আর এখনও সকালে নাস্তা করা হয়নি, তাই 2 পিস পাউরুটি, একটু ডিম আর হচ্ছে কফি আর একটা ফল দিয়ে নাস্তাটা সেরে নিচ্ছি। নাস্তা করে এরপর হচ্ছে ঘর গুছাবো, রান্না করব, আরও অনেক কাজ আছে, ঘর ঝাড়ুও দিতে হবে আজকে। তো এই যে আমার এখানে সব কাজ প্রায় কমপ্লিট। আমি রাতের জন্য এখানে দুধও জাল দিয়ে রাখছি একটুখানি আগে থেকেই। যদি আমি বরাবর রাতেরটা রাতেই করি, কিন্তু আসলে আজকে তাড়াতাড়ি করে ফেলছি, আমার বিকেলে ক্লাস আছে তাই। আর এই যে এখন আমি একটু পরে ক্যানগুলো বিক্রি করে আসব। আর এখানে ডালটা রান্না করছি খুবই সাধারণভাবে, আর হচ্ছে শুটকি বাগার। আজকে আমি এইটুকুই রান্না করছি, আমি বেশি কিছু করতে পারি নাই কারণ আমার অন্যান্য আরও অনেক কাজ ছিল, আমি আসলে কোলায় উঠতে পারিনি। আর এখন প্রথমে হচ্ছে আমরা ময়লাগুলো ফেলতে যাব, তো চলেন ময়লাগুলো ফেলে আসি আগে। আর এই যে ময়লা ফেলানোর ফাঁকে আমার বাসাটাও একটু দেখিয়ে দিচ্ছি যে আমি আসলে বাসাটা পরিষ্কার করছি। এই আর কি, আমার বাসা আসলে এখনও খুবই সাধারণ, ওরকম কিছুই না। আর আমি বাসা আসলে সপ্তাহে মাত্র 2 দিন ক্লিন করি, কারণ আমার বাসা ওরকম আহামরি ময়লা হয় না যে আমার মানে প্রতিদিনই পরিষ্কার করতে হবে এরকম না। তো যার ফলে আমি 2 দিন পরিষ্কার করলেই যথেষ্ট। আর বাকি দিন হচ্ছে আমার কাজ থাকে, আবার ক্লাস থাকে, তো অন্য মানে ওই দিনগুলোতে আমি আর কাজ করতে পারি না। তো এই জন্য আমি যেদিন ছুটি পাই সেদিনই হচ্ছে আমি বাসা পরিষ্কার করি। আর এই যে বাইরের অবস্থাটা দেখেন, বৃষ্টি নেই কিন্তু আবহাওয়াটা মানে এখনও ড্যাম। আর এই যে ময়লা ফেলাইতে আসছি, এখানে হচ্ছে 2 ধরনের ময়লা ফেলি আমরা, একটা হচ্ছে প্লাস্টিকের ময়লা, একটা হচ্ছে খাবারের ময়লা। তো ওই বাম পাশেরগুলো হচ্ছে খাবারের আর এই পাশেরটা হচ্ছে প্লাস্টিকের। তো চলেন আগে হচ্ছে খাবারের ময়লাটা ফেলবো। এই যে আর খাবারের ময়লার পোষাও কিন্তু হচ্ছে আমাদের আলাদা। এই যে কাগজের পলিথিনে হচ্ছে আমাদের মানে কাগজের যে প্যাকেট, এগুলোতে আমাদের খাবারের ময়লা ফেলতে হয়। আর প্লাস্টিকের ওইখানে হচ্ছে প্লাস্টিক, অন্যান্য যে কাগজ টাগজ থাকে সব কিছু ওগুলো এখানে ফেলতে পারবেন। আর এই ছোট্ট ডাস্টবিন সেটা হচ্ছে কুকুরের ময়লা ফেলার জন্য, মানে কুকুরের পটি। তো এই ময়লাগুলো ফেলে আবার ক্যান বিক্রি করে বাসায় চলে যাচ্ছি। তো ক্যান বিক্রি করে আমি হচ্ছে প্রায় 103 ক্রোনা পাইছি। আর আজকের বাজার দর অনুযায়ী 103 ক্রোনায় হচ্ছে আপনি 1035 কি 40 টাকা আসে।
বাসায় এসে একটু ভাত খেতে বসলাম। এই যে আগের সবজি ছিল একটা, সেই সবজিটা নিচ্ছি, একটু শুটকি আর ডাল নিয়ে সাথে একটা লেবু দিয়ে একটু মজা করে ভাত খাবো। অনেকক্ষণ পরে ভাত খেতে বসছি, আর সাথে হচ্ছে ক্রাইম পেট্রোল দেখতেছি। খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে আমি স্কুলের জন্য রেডি হয়েছি, এখন আমি বের হয়ে যাব। আহা, আমার আয়নাটাও একটু ময়লা হয়ে গেছে, ভুলে গেছি পরিষ্কার করতে, যাই হোক। আর আমার স্কুলে যেতে হচ্ছে একটু সময় লাগে বেশি, তাই আমি 5টার দিকে বের হই, আর 5:30টায় হচ্ছে আমার ক্লাস। আর এই যে ক্লাসে পড়াশোনা করতেছি, কিন্তু আজকে ক্লাসে আমার মানে ফ্রেন্ড সার্কেল খুব কম ছিল। তো ক্লাস শেষে আমি হচ্ছে বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে হচ্ছে আমি এসে নামাজটা পড়ে নিব। নামাজ পড়ে একটু খাওয়া দাওয়া করে তারপর ব্যক্তিগত যে পড়াশোনা থাকে, একটু কোরআন শরীফ পড়া থাকে, ওগুলো পড়ে টরে আমি ঘুমিয়ে যাব। পরের দিন আমার কাজ আছে সকাল সকাল। আর এই যে দেখেন, সব কাজ শেষ করে এসে বাইরেও দেখি যে এখন 10টার উপরে বাজে। কেউ বলবে এখনও দিন, মানে একদম ফকফকা হয়ে গেছে সুইডেনের ওয়েদারও।